আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমরা বস্তা কোত্থেকে সংগ্রহ করি এবং বস্তা দিয়ে কি করি। বস্তা দিয়ে আমরা ব্যাগ বানাই এবং যেইগুলোতে ব্যাগ হয় না বা যখন বস্তা বেশি হয়ে যায় তখন আমরা এগুলো দেশের বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করি, যেখানে মাটি ভাঙ্গন হয়, নদীর ভাঙ্গন হয় বা যারা নতুন বাড়ি করতে চায় হাওর অঞ্চলে বস্তার ভিতরে মাটি বইরা তারা এগুলো কাজে লাগায়। আর আজকে আসছি আমরা মিরপুরের বেড়িবাঁধ একটি জায়গায়। এখানে একটি পাইপের বড় ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরিতে আপনারা চাইলেও কিন্তু এই বস্তা দিয়ে ব্যাগ বানাতে পারেন, কারণ এই বস্তা বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়। যে এলাকায় বিল্ডিং হচ্ছে সেখান থেকে আপনারা বস্তা সংগ্রহ করবেন এবং বস্তাগুলা খুলবেন, কাটবেন, তারপর সেলাই করবেন। এই প্রসেসগুলো কোথায় পাবেন? আমার ইউটিউব চ্যানেল Billal Rahbar, ওই চ্যানেলে আপনারা এই ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ সবাইকে। যে কটার সামনে আছে, যে কটা পাওয়া যায় আপাতত এডি বাইর কর, না বাইরে বাদ দে, নিচের দি টান দে তাহলে বাইরে দে। পেস্টিং এর এদিকে একই দাম নাকি?